প্রথমে আমি এখানে নিয়েছি আদা পেস্ট, রসুন পেস্ট, সস, টক দই, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু দিয়ে পানি অ্যাড করে একটা পেস্ট তৈরি করে আমি রেখে দিব। পনেরো থেকে বিশ মিনিট আমি রেখে দিব। রান্না করার শুরুতেই আগে এই কাজটা করে রেখে দিয়ে তারপর আমি যখন পনেরো বিশ মিনিট হবে তারপর আমি রান্নাটা শুরু করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজ নতুন আরেকটি রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি প্রথমে কিন্তু আগে কিন্তু মশলাটা করে রেখেছি, আপনারা দেখেছেন। এবার কিন্তু আমি রান্না শুরু করব। আমি আজকে মুরগি ভুনা করব। আমি কিন্তু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়েছি গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে একটু নেড়ে ভেজে পেঁয়াজ দিয়ে দিলাম। প্রথমে কেন দিয়েছি, তাতে সুন্দর একটা ফ্লেভার বের হয়। পেঁয়াজটাকে আমি একদম ভাজা ভাজা করে কিন্তু ভেজে নিয়েছি, দেখেন একদম ব্রাউন কালার করে নিতে হবে। তারপর দিয়ে দিব সেই করে রাখা পেস্টটা, মশলার সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে অনেক টাইম কষাবো, একদম একটু পানি দিয়ে পানি দিয়ে সুন্দর করে অনেক টাইম ধরে কষাবো কিন্তু আমি। এই মশলাটা যত ভালো কষানো যাবে খেতে কিন্তু তত টেস্ট হয় যে কোনো তরকারি। আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিলাম, দিয়ে মশলাটাকে আবার খুব ভালোভাবে কষালাম। মশলাটা কিন্তু কষানো একদম হয়ে গেছে, সফট হয়ে যায়। যখনটা মশলাটা যখন কষানো খুব ভালো হবে না, দেখবেন মশলাটা একদম সফট হয়ে যায়। না নাড়তে গেলেও ফিল হয় যে মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে উপরে। আমি মাংসটা কিন্তু আগেই ক্লিন করে রেখেছি, মাংসটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো মশলা এখন এটার সাথে সুন্দর করে মিক্স করে দিব এখন মশলাটাকে। এই যে খুব সুন্দরভাবে মাংসের সাথে মিশিয়ে দিতে হবে মশলাটাকে। দিয়ে তারপর একটু কষাবো আমি অনেক টাইম ধরে আস্তে চুলা দিয়ে কিন্তু আমি একটু কষাবো। একটু পরপর কিন্তু নেড়ে দিতে হবে যেন কোনোভাবে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু আর এটা খেতে কিন্তু ভালো লাগবে না। এই যে মশলাটা আমার কিন্তু মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে একদম। এই যে তেল উপরে উঠে এসেছে কিন্তু মাংসের উপরে কিন্তু মশলার তেলটা উপরে উঠে এসেছে, কষানো হয়ে গেছে। আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আমি মাংসের পিসগুলো কিন্তু একটু বড় করেছি, বাচ্চারা এভাবে একটু বড় পিস করলে কিন্তু খুব পছন্দ করে খেতে। আর এইভাবে যদি রান্না করি খুবই মজা করে ওরা খায় কিন্তু, সেজন্য আমি ওদেরকে মুরগি বোনাটা কিন্তু এইভাবে করে দিই। আবার একটু ডাকনা দিয়ে কিন্তু কষাচ্ছি।
কষানো কিন্তু আমার হয়ে গেছে। তারপর আরেকটু আমি কিন্তু ঝোল পরে একদম কম দিব, সেজন্য কষানোটা একটু খুব ভালোভাবে কষাচ্ছি এটাকে। কষানো কিন্তু আমার হয়ে গেছে মুরগিটা, এই যে একদম কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব। খুব সুন্দরভাবে কষানো হয়েছে, কালারটাও খুব সুন্দর আসছে তরকারিটার। পানি দিয়ে দিলাম, আমি এতটুকুই পানি দিব। আপনারা কিন্তু আপনাদের আপনারা যদি ঝোল রাখতে চান একটু, তাতেও কোনো প্রবলেম হবে না, কিন্তু সেটাও ভালো লাগবে। আমি কিন্তু একটু ঝোলটা একটু কমে রাখবো, একটু মাখা মাখা ঝোল রাখবো। আবার একটু ঢাকনা দিয়ে কিন্তু রান্না করবো ঝোল শুকানো পর্যন্ত। এই যে এতটুকুই ঝোল রাখবো, আর বেশি কমাবো না। তরকারিটা কিন্তু আমার হয়ে আসছে। এখন আমি এটার সাথে অ্যাড করব বেরেস্তা। আমি আগে কিন্তু বেরেস্তাগুলো করে রেখেছিলাম। আগে কিন্তু আমি একসাথে কিন্তু অনেক বেরেস্তা করে রেখে দেই, যখন প্রয়োজন হয় সেখান থেকে নিয়ে কিন্তু আমি এভাবে ইউজ করি রান্নার সময়। এই বেরেস্তাটার কারণে কিন্তু মাংসটা থেকে সুন্দর একটা গ্রান আসবে বেরেস্তাটার কারণে। দিয়ে দিলাম কাঁচামরিচ। এই যে রান্না কিন্তু আমার হয়ে গেছে, একদম সুন্দর একটা কালার আসছে আর খুব সুন্দর মিষ্টি ফ্লেভার আসছে। খুব খেতেও কিন্তু এভাবে আসলে খুব দারুণ হয় এই রান্নাটা। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন।